Hello, welcome to the DotDairies. তো আজকে আমরা যাচ্ছি jufflong. সাদা পাথরের পরে এটা হচ্ছে আমার দ্বিতীয় tour. সাদা পাথর আমরা নিজেরাই গিয়েছিলাম, কিন্তু আজকে আমরা ট্রাভেল এজেন্সির সাথে যাচ্ছি। তো বাসে উঠে গেলাম আর jufflong এসে পৌঁছেও গেলাম। দিনটা এত পরিমাণ রোদ দিয়ে শুরু হয়েছে, প্রচণ্ড গরম লাগছে। আর এই গরমের মধ্যে এখানে এনারা হচ্ছে চা খাচ্ছেন। যাদের কাছে চা প্রিয় তারা তো হচ্ছে যতই গরম হোক তারা তো চা খাবেই, চা খাওয়া তো তাদের কখনোই বন্ধ হবে না। তো তাদের চা খাওয়া দেখে আরও বেশি করে গরম লাগছে, যেটা স্বাভাবিক, গরম লাগবেই। তো চা খাওয়া শেষ হয়ে গেলে চলুন আমরা একটু এবার বাইরেটা বেরিয়ে দেখি, কারণ জাস্ট এসে পৌঁছালাম, এখনও জানি না কি আছে না আছে। তো হাঁটতে হাঁটতে রাস্তার মধ্যে অনেক কিছু দেখতে পেলাম, তার মধ্যে এটা ছিল সাতরং চা, যেটা আমরা বইয়ে পড়েছি, আমি এর আগে কখনো দেখিনি, আজকে প্রথমবারের মতো দেখছি। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম একজন ক্ষুদ্র ব্যবসায়ীর কাছে, সেই সিঙ্গারা বিক্রি করছে, তার কাছে কিন্তু প্রচুর টাকা পয়সা। যাই হোক, আমাদের সিঙ্গারা কেনাকাটা হয়ে গেছে। আবার হচ্ছে এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর দোকান ছিল। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা, যে ইম্পর্টেন্ট জায়গাটার কথা আপনাদের জানা দরকার। মানে সিন্দুরা যদি আপনারা কিনতে চান তো এখান থেকে সিন্দুরা কিনতে পারবেন। তারপরে আমরা হচ্ছে চলে আসলাম একটা অর্নামেন্টের দোকানে। আর অর্নামেন্টের দোকান এখানে প্রচুর ছিল, তার মধ্যে এই দোকানটা দেখলাম খুবই ওয়েল অর্গানাইজড এবং খুবই সুন্দর, অনেক ধরনের মানে various types of ornaments are here, কিন্তু এগুলা খুবই কস্টলি এবং আমার তো একদমই এগুলো কিনতে ইচ্ছে হচ্ছে না, কারণ 20 টাকার জিনিস 50 টাকা বলছে, যেটা স্বাভাবিক। ওই এলাকায় যারা বেড়াতে যায় তারা তো সবাই তো কেনে না, কিন্তু যারা কিনে ওই দামটাতেই কিনে। কিন্তু এগুলো দেখতে ভীষণই ভালো লাগে, আর এগুলা মানে শাড়ির সাথে পরলে আরও বেশি সুন্দর লাগবে। কিন্তু আমরা কিনবো না ঠিক আছে, কিন্তু দেখতে তো কোনো মানা নেই। তো আমরা সব জায়গায় গিয়ে সব কিছু দেখি, কিন্তু কিনি খুবই কম। তো এখানে উপরের দিকগুলাতে সবগুলো হচ্ছে গলার মানে হার, নেক পিসগুলো অনেক সুন্দরই ছিল। তো এখানে হচ্ছে কেয়া সবগুলো হাতে দিয়ে দিয়ে ট্রায়াল দিচ্ছে যে কেমন দেখাচ্ছে, কারণ আমাদের একটা কেনার আছে, তো একটা কিনতেই হবে, এখান থেকে না কিনলেও কোনো একটা দোকান থেকে কিনে নেব। আর এখানটায় আসার পর দেখি একদম সবগুলো একদম টুপির দোকান, আর প্রচণ্ড রোদ ছিল। আসলে একটা টুপি খুবই ম্যান্ডেটরি ছিল, কিন্তু টুপি আমরা কিনিনি, কারণ একটা টুপিগুলোর অনেক অনেক দাম ছিল। তারপরে এখানে কি সুন্দর পাথরে খোদাই করা বিভিন্ন ধরনের নকশা করা ছিল। তারপরে এখন এখানে আসলাম। তো এখানে আসার পর এখান থেকে jufflong মানে জায়গাটা মিলিয়ে দেখা যাচ্ছে পাথর পানি, কিন্তু এখানে নামতে কতটা জায়গা হাঁটতে হবে সেটা বুঝতে পারছি না। মানে এটা হাইকিং ট্রিপের থেকে কম কিছু হচ্ছে না, অনেকটা জায়গা হাঁটতে হচ্ছে, মানে নামছি, নামার পর দেখা যায় আরও হাঁটতে হচ্ছে, এরকম একটা অবস্থা। তো ফাইনালি হচ্ছে আমরা একটু পানির দেখা পেলাম, আর পানি পেয়ে খুবই ভালো লাগছে, যেহেতু অনেকটা গরম ছিল, পানিতে পা দেওয়াতে এত ঠান্ডা লাগছে। আমি তো একদম সেলোয়ার মানে ভিজিয়ে টিজিয়ে চলছি, কারণ মনে হচ্ছে এত পরিমাণ রোদ ছিল, মানে জামা কাপড় ভিজে গেলেও কোনো সমস্যা নেই, এই রোদ্রের তাপে হচ্ছে শুকিয়ে যাবে। তো সামনে একটা ছিল একটা মিষ্টি মেয়ে, কি সুন্দর হাঁটছে, আর তার বাবা মা ছিল আমাদের পিছনে। তো মেয়েটা এরকম হাঁটতে দেখে খুবই ভালো লাগছে, কারণ ওর মা বাবা একটু শান্তিতে সামনের দিকে হেঁটে যেতে পারবে, কারণ বাচ্চাটাকে কোলে নিতে হচ্ছে না। তো খুবই মজার ছলে ছলে হেঁটে যাচ্ছিল আমাদের সাথে সাথে। তো আমরা এখন এই জায়গাটায় আসলাম। তো এই জায়গাটায় এসে আমরা কয়েকটা ফটো তুলে নিব। তো এই জায়গাটা দেখে খুবই ভালো লাগছে, কিন্তু এই জায়গাটা আমাদেরকে পার হতে হবে হেঁটে হেঁটে। তো যে পাথর দেখেছি সেটা হচ্ছে সাদা পাথরের মতোই ছিল, তার মধ্যে কিছুটা ডিফারেন্ট ছিল, কারণ সাদা পাথরের পাথরগুলো হচ্ছে আরও পিচ্ছিল ছিল, যেটা এখানের পাথরগুলো একটু কম পিচ্ছিল এবং সাইজে একটু বড় বড় ছিল। সে যাই হোক, আমাদের তো হেঁটে পার হতেই হবে। আর আমাদের সামনে যে দুজন ছিল পান্নু আর কেয়া, তারা এত দ্রুত হাঁটছে মনে হচ্ছে এখানে হাঁটার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমি আর বৈশাখী তো হাঁটতেই পারছি না, তো আমরা জাস্ট এখানে এখন নামবো, কারণ পানি আর পাথর অনেক কিছু ছিল। তো এখানে এত এত হাঁটতে হচ্ছে কি আর বলবো। আর আমাদের সামনে যে পান্নু আর কেয়া ছিল তারা অনেকটা হেঁটে পৌঁছেও গেছে প্রায়, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি দুইটা হাবাগোবার মতো। তো কি আর করবো, হেঁটে তো যেতে হবে, কিন্তু মনে হচ্ছে আমি একদিক থেকে শুরু করছি অন্যদিকে চলে যাচ্ছি, এরকম একটা অবস্থা। আর সত্যি কথা বলতে আমি এক দুবার পড়েও গেছি, কারণ আমি সামলাতে পারছিলাম না, এরকম একটা অবস্থা। কখন যে যাবো গিয়ে পৌঁছবো। তার থেকেও বড় কথা হচ্ছে ওই পাশ থেকে আবার এই পাশে আসতে হবে আমাদেরকে, সেটাও খুবই বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। কিন্তু যাওয়ার পর I think ভালোই লাগবে। তো ফাইনালি গিয়ে পৌঁছালাম, মানে শুকনা জায়গায় চলে আসছি। তো এখন হচ্ছে আমার ব্রেকফাস্টটা করে নিই। তো এই ব্রেকফাস্টগুলো নিয়ে এসেছিলাম, এখানে হচ্ছে রুটি আর হচ্ছে ডাল। তো এটা খাওয়া দাওয়ার পর ছাতাটা নিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তো এখন এখানে বসে বসে আমি ভাবছি আমি কোথায় যাব, কারণ আমার ওই পানিতে গিয়ে ভিজতে একদমই ভালো লাগছে না, কারণ পানিটা এত বেশি ঠান্ডা ছিল আর একদম গরমের মধ্যে একদম ঠান্ডা কোনো কিছুতে যেতে আমার একদমই ভালো লাগে না। কিন্তু অলরেডি সবাই পানিতে নেমে গেছে, তো এখানে আমার বসে থাকতে তো একা একা ভালো লাগছে না, তো একটু হলেও পানিতে নামি। তো পানিতে নেমে টেমে এখন হচ্ছে আমরা নৌকায় উঠে গেছি, কারণ আমরা এখন যাব মায়াবী ঝর্ণা দেখতে। আর jufflong যেহেতু এসেছি, মায়াবী ঝর্ণাকে তো ছাড়াই যায় না। তো এখন হচ্ছে নৌকাতে উঠছি, আর নৌকাতে ওঠার পর এত সুন্দর একটা হাওয়া দিয়েছিল, ঢেউ দিয়েছিল। তো এগুলা পার হওয়ার পর এখন হচ্ছে আমরা এরকম বালির মধ্য দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হবে। আর এত পরিমাণে রোদ্দুর ছিল, ছাতা ছাড়া হাঁটা জাস্ট ইম্পসিবল ছিল, এত পরিমাণে গরম। আমরা যখন বেরিয়েছিলাম এতটাও গরম ছিল না, কিন্তু কেন জানি না রোদের তাপ হচ্ছে বাড়ছেই বাড়ছে, এরকম একটা অবস্থা। তো তারপর এই যে ফাইনালি আমরা হচ্ছে মায়াবী ঝর্ণাতে আসলাম। আর মায়াবী ঝর্ণার অবস্থাটা এরকম ছিল, বুঝুন এটাতে কি কখনোই ওঠা সম্ভব, এত পরিমাণে মানসিক গিজগিজ গিজগিজ করছিল। তো নামটা অনেক সুন্দর ছিল মায়াবী ঝর্ণা, আর দেখতেও ঠিকই ঝর্ণার মতো পানি পড়ছে, কিন্তু এইখানে আমরা থাকতে পারবো না আর উঠতেও পারবো না। তো কি আর করবো, আমরা ঝর্ণার নিচ থেকে ছবি টবি তুলে সুন্দর করে হচ্ছে আমরা চলে এসেছিলাম, কারণ আমাদের জন্য এটাই বেস্ট। এর চেয়ে বেশি কিছু বেশি উপরে আমাদের পক্ষে ওঠা সম্ভব না। আমার মনে হয় আমরা যদি আরেকটু সকালে আসতে পারতাম তাহলে মনে হয় ওঠার সম্ভাবনা ছিল, কারণ এই পুরো জায়গাটাই হচ্ছে লোকজন ভর্তি হয়ে গেছে আর মেয়ে মানুষরা খুবই কম উপরের দিকে, সেজন্য আমরা আর উঠলাম না। আমরা এখান থেকে ছবি টবি তুলে চলে আসলাম। তো আসার পর এখানে প্রচণ্ড গরম হয়েছিল, এর মধ্যে কিন্তু আমরা অনেকবার শরবত খেয়ে নিয়েছিলাম। তো এখানে আবার ওরা হচ্ছে শরবত খাবে সেই জন্য এখানে দাঁড়ালো, দাঁড়ানোর পর শরবত খাচ্ছে। আর এই শরবতটা একদম অমৃতের মতো লাগছে, বিশ্বাস করুন এই গরমের মধ্যে একটু শরবত খেতে পারলে এত ঠান্ডা লাগে, খুবই আরাম লাগে। তারপর আমরা আবার পাথর দিয়ে যাচ্ছি, কারণ আমরা এখন যাব খাসিয়াপুঞ্জি। আর খাসিয়াপুঞ্জি কীভাবে যেতে হয় সেটা আমরা জানি না, একজনকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি আমাদেরকে বলে দিলেন। এখন হচ্ছে আমরা এই পাথর দিয়ে হাঁটছি, হাঁটার পরে হচ্ছে একটু দূরে গিয়ে তারপরে আমরা এখন সিএনজিতে উঠলাম। সিএনজিতে ওঠার পরে এই যে এখানে আমরা হচ্ছে এসেও গেছি খাসিয়াপুঞ্জিতে। আর এখানের বাড়িঘরগুলো খুবই সুন্দর ছিল, দুতলা সিস্টেমের বাড়ি ছিল। আমি প্রথমবার এরকম বাড়িঘর দেখলাম আর দেখে খুবই ভালো লাগছে। এদের জীবনযাত্রা দেখতে তো ভালোই লাগছে। এদের ঘর বাড়ি, গাছপালা, ডিজাইন সবকিছু একটু অন্যরকম। তো আমরা এখন ঘুরে ঘুরে একটু চা বাগানে যাব। চা বাগান থেকে ফেরার পথে হচ্ছে আমরা এইখানের বাড়িগুলাতেও দেখবো নেমে নেমে। তো এখন আর আমরা নামছি না, এখন আমরা ডিরেক্ট হচ্ছে চা বাগানে যাব। তো চা বাগানটাও দেখে যাই, যেহেতু এসেছি অনেকটা কষ্ট হয়েছে, এরকমটা আসলে সবসময় আসা হবে না, আর চাইলে তো আমরা আসতে পারবো না, কারণ প্রচুর কষ্ট হয়েছে। আমার তো মনে হয় না আমি দ্বিতীয়বার এখানে আসার ট্রাই করব, তার থেকে আমার সাদা পাথর ভালো ছিল। সাদা পাথর হচ্ছে মাসে একবার গেলেও এতটা কষ্ট হবে না, এখানে আসতে প্রচুর কষ্ট হয়েছে। তো এখানে দেখুন এই বিল্ডিংটাও খুবই সুন্দর ছিল। আর দুই পাশে হচ্ছে আমরা যাওয়ার পথে অনেক পান গাছ দেখেছি। আসলে গাড়িটা তো দ্রুত যাচ্ছিল, ভিডিও করা তেমন একটা যাচ্ছিল না। তারপরে হচ্ছে এখানে আমরা ফাইনালি চা বাগানে চলে আসছি। আর এটা হচ্ছে চা বাগান। চা বাগানে প্রচুর চা গাছ ছিল, যেটা স্বাভাবিক। চা বাগান তো দেখতে সবারই ভালো লাগে, আমাদেরও ভালো লাগছিল। তো চা বাগান দেখে টেকে ফাইনালি আমরা ফটো টোটো সবাই তুলে নিলাম। তুলে নিয়ে চা বাগানেও মানুষ ছিল, মোটামুটি ভালোই মানুষ ছিল। আর চা বাগানটা ভালোই সুন্দর ছিল। তো আমরা বেশি ভিতরে গেলাম না, আমরা একদম বাইরে থেকেই ছবি টবি তুলে নিলাম, কারণ আমাদের তো চা বাগান তো আমরা দেখি সবসময়। তো চা বাগান আর কি, চা বাগান তো সবসময় একই রকম হয় আর দেখতে মোটামুটি ভালোই লাগে। তো চা বাগান দেখার পর এখন ফাইনালি আমরা এই যে রাজবাড়িতে চলে আসলাম। এটা হচ্ছে রাজবাড়ি। তো রাজবাড়িতে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। তো রাজবাড়িতে দেখার মতো আসলে তেমন কিছু আমি দেখলাম না, কয়েকটা ফুলের গাছ ছিল আর সাথে ছিল একটা কনস্ট্রাকশন মানে আন্ডার কনস্ট্রাক্টেড একটা বিল্ডিং ছিল, আর হচ্ছে এখানে একটা সুন্দর করে একটা বিল্ডিং ছিল। এইটাই মানে দেখতে ভালোই লাগে, তবে এতটা বেশি কিছু এরকম কিছু না, মানে গাড়ি থেকে দেখলেই হয়ে যায়। তো আমরা কি করব, আমরা যেহেতু নেমেই পড়েছি গাড়ি থেকে, তো আমাদেরকে তো দেখতেই হবে। তো আমরা এখন চারপাশটা একটু দেখে দেখে চলে আসলাম। তারপরে হচ্ছে আমরা সুন্দর একটা আরেকটা বাড়িতে যাব এখানে। তো এই বাড়িটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। এখানে একটা সুন্দর একটা দোতলা বাড়ি আছে, এই যে দোতলা বাড়িটা। তো এই দোতলা বাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো ফুল গাছ ছিল। তো বাড়িতে লোকজনও আছে। আমরা প্রথমে ভেবেছিলাম এই বাড়িটাতে মনে হয় লোকজন থাকে না, কিন্তু তারপর যখন আমরা এই বাড়িটাতে ঢুকলাম তখন যে না, এই বাড়িটাতে হচ্ছে লোকজনও থাকে এবং কথাবার্তা শোনা যাচ্ছিল তাদের। তারপরে মানে আমরা গেলাম, কিন্তু তারা কোনো রকম ফিল করলো না। আসলে তারা এগুলোতে অভ্যস্ত, তাদের বাড়িতে মানুষ বেড়াতে আসবে সেটাই স্বাভাবিক, কারণ বেড়ানোর মতোই বাড়িটা ছিল এত সুন্দর। এই বাড়িটা খুবই ভালো ছিল। তো এই বাড়িটার সামনেও আমরা অনেক কটা ছবি তুলে নিয়েছিলাম। ছবি টবি তুলে, আর আজকের আকাশটা দেখুন, প্রচণ্ড রোদ ছিল আকাশ, আর এখানে সুপারি গাছগুলো এত সুন্দর দেখাচ্ছিল। এখন আমরা আবার হচ্ছে নৌকায় উঠে গেলাম, কারণ আমাদেরকে নদীটা পার হতে হবে, আর এই নদীটা পার হলেই হচ্ছে আমরা আবার চলে আসবো। তো নদীটা পার হয়ে গেলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা যেখান থেকে নৌকাতে উঠেছিলাম সেইখানে কিন্তু আবার নৌকায় আমাদেরকে নামিয়ে দেয়নি, আমাদেরকে একদম জাস্ট হচ্ছে মানে সোজাসুজি নৌকাটা পার মানে নদীটা পার করে দিয়েছিল, যেটা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে গেছিলো, কারণ এত গরমের মধ্যে এখন আমাদেরকে অনেকটা জায়গা পেরোতে হবে। তো সাদা পাথর থেকেও আমরা পাথর নিয়ে এসেছিলাম, jufflong থেকে পাথর নিয়ে যাবো না সেটা তো হতেই পারে না।
তো jufflong পাথর নিয়ে আবার হচ্ছে এবার হাইকিং ট্রিপের মতো হচ্ছে এবার উঠতে হবে। যদিও নামতে যতটা কষ্ট হয়েছে উঠতে তো তার থেকে ডাবল কষ্ট হবে, সেটাই স্বাভাবিক। এখন আমরা সবাই চলে আসলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে লাঞ্চের জন্য। তো এটা ট্রাভেল এজেন্সি থেকে বুক করা ছিল। তো সবাই হচ্ছে অলরেডি খেয়ে নিয়েছে, যারা আমাদের একসাথে আমরা এসেছিলাম সবাই। তো এখন হচ্ছে আমাদের এই গ্রুপটাই হচ্ছে বাকি ছিল। তো এখন হচ্ছে সবাই খেয়ে নিচ্ছে, তো আমি একটু সার্ভ করে দিচ্ছি। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষ এবং এখন এখানে দাঁড়িয়ে আছি আমরা। তারপর আমরা কিছুক্ষণের মধ্যে বাসে উঠে গেলাম। তো বাসে ওঠার পর এখানে আমরা তামাবিল রোডে এসে থেমেছি। তো তামাবিল রোডটা দেখার জন্যই হচ্ছে আমাদের বাসটা থামিয়ে দেওয়া হয়েছিল। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাবিল রোড দেখছে, ভালোই লাগছে। এখান থেকে ইন্ডিয়ান লোকদের দেখা যাচ্ছে। তো এই বাংলাদেশ আর ভারতের সীমান্ত এটা। তো এখান থেকে দেখার মতো কিছুই ছিল না, দেখার মতো একটা জিনিসই ছিল, আর সেটা হচ্ছে এইখানের যে সুন্দর একটা পাহাড় দেখা যাচ্ছিল, খুব সুন্দর পাহাড়, একদম পাহাড় আর আকাশ একসাথে লেগে গেছে এরকম একটা অবস্থা। আর কিছুই এইখানে দেখার মতো ছিল না তেমন একটা। তো এখানে দোকানপাটও তেমন কিছু ছিল না। তো আমরা তো দেখা শেষ। তো আমাদের বাসের তো সবাই আসেনি এখনও, সেজন্য আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। তো এইখানে একটা দোকান ছিল, আমড়ার দোকান। তো এখানে আমরা সবাই হচ্ছে আমড়া খেতে লেগে গেলাম। তো আমাদের আমড়া খাওয়া শেষ হওয়ার পর আমরা হচ্ছে চলে এসেছিলাম বাসে। তো বাসে ওঠার পর এখন আমরা চলে আসছি নলজুরি ইন। তো এই নলজুরিতে আমরা আসবো। তো এটা আমাদের হচ্ছে ট্যুরেই ছিল, মানে আমাদের ট্রিপের যে কয়েকটা জায়গা ছিল তার মধ্যে এই নলজুরিটা ছিল। তো যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমরা শুনেছি এখান থেকে এখন নাকি 20 মিনিটের মতো হাঁটতে হবে। তো 20 মিনিটের মতো হাঁটা মানে সেটা অনেক কিছু আমাদের জন্য। তো কি আর করার, এখানে তো হাঁটতেই হবে, কারণ এই রাস্তাটা দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলে বলে তো মনে হচ্ছে না, আর কোনো গাড়ি ছিলও না, তো আমাদেরকে হাঁটতেই হবে। আর এখান থেকে সুন্দর হচ্ছে ঝর্ণা দেখা যাচ্ছিল দুইটা। আমার মনে হয় আমরা যত আগাবো তত ঝর্ণা দুইটা আরও কাছে দেখা যাবে। তো এখন অনেকটা দূর থেকেই দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে ঝর্ণা দেখছি আর হাঁটছি। তো এটাই মনে শান্তি নিয়ে যাচ্ছি যে না, ঝর্ণা দেখা যাবে। তো এখানে হচ্ছে বৈশাখী সুন্দর করে একটা বাঁশের আংটি বানিয়ে দিল, বাঁশ পাতার আংটি আসলে। তো বাঁশপাতা দিয়ে জানতাম বাঁশি বানানো যায়, আংটি বানানো যায় সেটা কখনোই জানতাম না। তো যাই হোক, এত ভালোবেসে সুন্দর করে একটা পানুকে আংটি বানিয়ে দিল। তো এখানে আংটি বদলও হয়ে গেল। তো রাস্তার মধ্যে এরকম এন্টারটেনমেন্ট ভালোই লাগছে। তো আমরা ফাইনালি একটা বাঁশ বাগানে এসে ঢুকে গেলাম। তো এখানে ছিল প্রচণ্ড বাঁশ। তো বাঁশ খাওয়ার পর, মানে জীবনে তো আমরা বাঁশ খাচ্ছি, তো বাঁশ খাওয়ার পর এখন হচ্ছে আমরা নলজুরি ইন যে রিসোর্টটা আছে সেই রিসোর্টটা এসে গেলাম। তো এই রিসোর্টটার আসার পরে দেখছি এটা তো একটা বড় একটা মাঠ, যদিও আমরা আগে জানতাম যে এটা একটা খেলার মাঠ। তারপরে এসে দেখলাম যে এইখানে খেলার মাঠ ঠিক আছে, কিন্তু কোনো দোকানপাট নাই, একটা চায়ের দোকান আছে। তো এত গরমে কি চা খাবো আবার, তো সেটা তো আমি মানতেই পারছি না। দেখলাম যে চায়ের দোকানের আঙ্কেলটার কাছে হচ্ছে অনেকগুলো লেবু আছে। তো উনি লেবু বিক্রি করছেন কিন্তু শরবত বিক্রি করছেন না, সেটা আমি ভাবতেও পারছি না। তো ওনাকে বললাম আমরা তো প্রচণ্ড মানে গরম থেকে এসেছে, প্রচণ্ড গরম লাগছে, আপনি কি আমাদেরকে ওই লেবুগুলা কেটে একটু শরবত বানিয়ে দিতে পারবেন? তো উনি তো বলছিলেন যে উনি শরবত বিক্রি করেন না, বলছিলেন যে ওনার ভাইয়ের ছেলের একটা দোকান আছে ওইখানে বিক্রি করেন। তো আমরা বললাম আঙ্কেল প্লিজ আমাদেরকে বানিয়ে দিন। তো উনি সিরিয়াসলি আমাদেরকে মানে চিনি তারপর ঠান্ডা পানি কিনে এনে হচ্ছে আমাদেরকে শরবত বানিয়ে দিলেন। তো শরবতটা খাওয়ার পর একটু অনেকটা অনেকটা একটু না অনেকটা স্বস্তি লাগছিল, স্বস্তি লাগিয়ে তারপরে এখন আমরা চলে গেলাম ওই জায়গাটায়।
মানে যে জায়গাটা দেখার জন্য আমরা মেইনলি এসেছি, তো যেটা দেখার জন্য মেইনলি এই মাঠ থেকে সুন্দর দুইটা ঝর্ণা দেখা যায়, আর এই দুইটা ঝর্ণা দেখার জন্যই সবাই আসে। আর আমরা সুন্দর সানসেটও দেখতে পেলাম। তো সানসেট দেখে আমরা হচ্ছে এবার বাসে চলে আসলাম। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ দুপুরবেলা আমরা লেট করেছিলাম বলে সবাইকে আমাদের জন্য বাসে ওয়েট করতে হয়েছিল। তাই আমরা আর চাইনি এখন আমরাও লেট করি, তো আমরা এইবার তাড়াতাড়ি চলে আসছি। সবাইকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, তো সবারই বিধ্বস্ত মতো অবস্থা। এখন সবাই হচ্ছে হোস্টেলে যেতে পারলে, বাসায় যেতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা, কারণ সবারই রেস্ট দরকার। পুরো সারাটা দিন আমরা অনেকটা জায়গায় ঘুরেছি। তো এখন আমাদেরকে সিলেট যেতে অনেকটা টাইম লাগবে। আমরা মানে পুরো বাইরেটা অন্ধকার হয়ে গেছে, কিন্তু আমরা এখনও পৌঁছইনি। আর এখন রাত হয়ে গেছে, তো রাত 8টা মতো বেজে গেছে, কিন্তু আমরা এখনও এসে পৌঁছইনি, আমরা জ্যামে পড়ে আছি। তো ফাইনালি এখন আমরা হচ্ছে বাস থেকে নেমে গেছি, নেমে রিক্সায় উঠে গেছি এবং আমরা প্রায় হোস্টেলের কাছাকাছি চলে আসছি। টাটা সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাথে কমেন্ট করবেন। Thank you so much for watching this video.